অল্প টাকার গাড়ি খুঁজছেন অনেকেই, আছে আপনাদের জন্য 110, 5 লাখ টাকারও গাড়ি আছে নাকি ভাই?
অবশ্যই।
এবং 4.5 লাখ টাকা পেপারস আপডেট সহ মালিকানা ফ্রি। সামনে থেকে পিছনে আলহামদুলিল্লাহ পুরো শোরুম ভর্তি গাড়ি আছে। 9-10 লাখ টাকার ভিতরে 7 সিটার গাড়ি আছে, লাইটেড অরিজিনাল গুলা।
হ্যাঁ, প্রতিটা লাইট অরিজিনাল।
যদি হাইস চান আপনাদের জন্য হাইস আছে। আজকের এই ভিডিওতে বিশেষ করে যারা অল্প টাকা বা মিড রেঞ্জের গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট। আরো কিছু গাড়ি আছে জোড়ায়, যেমন এখানে আরেকটা axio আছে। কত মডেল এটা?
এটা 98-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2005-এ, ফুল আপডেট কাগজ, খুব সুন্দর একটা গাড়ি।
পেপারস কমপ্লিট তো না? সুন্দর গাড়ি।
এটা আমরা ডেন পেন করছি।
ভিতরে কি অবস্থা ভাই?
হ্যাঁ, ভিতরে খুব অল পাওয়ার।
অল্প অল পাওয়ার, all option auto, AC তো কমপ্লিট আছে না?
জি, all option auto, ফুল কমপ্লিট কাগজ, ফুল আপ টু ডেট।
কাগজ ফুল আপডেট পাবে।
জি,
আবার এটা দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন ভালো, হোয়াইট কালার আছে, ভিআইপি নাম্বার।
এটা আবার বিআইবি নাম্বার আছে।
এবং এদিকে দেখতে পাচ্ছেন এই যে বাম্পারও ইনস্টল করা আছে। ভাই এটা এটা কত সিরিয়ালের গাড়ি? 15 সিরিয়াল।
এটা 15 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি ভাইয়া।
এটা কত? 1331 সিসি নাকি এটা? 1500 সিসি গাড়ি না?
জি,
আচ্ছা, দিবেন কত টাকায় বলেন?
এই গাড়িটা দিচ্ছি হয়েছে মাত্র 7 লাখ টাকায়।
7 লাখ টাকা।
জি, আসেন, আসলে সম্মান করে দিব।
আজকে এত কমাইবেন না ভাই, আসলে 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 নাকি ইনশাল্লাহ সাথে নিচে চলে আসবে, সমস্যা না, টেনশন করার কিছু নেই।
জি, তারপর দুইটা axio আছে, একটা 11, একটা হচ্ছে 2010। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি।
10 11।
আমরা 11 গাড়িটা দেখাবো, এটা সিএনজি করা।
এটা কত মডেল? এটা রেজিস্ট্রেশন লাইটেড অরিজিনাল গুলা।
এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2015। হ্যাঁ, প্রতিটা লাইট অরিজিনাল, গাড়িতে দু একটা দাগ আছে, আমরা ওইভাবেই রাখছি।
আচ্ছা, যেভাবে আছে সেভাবেই।
হ্যাঁ, ওইভাবেই রাখছি। এটা ভিতরে, হ্যাঁ, beige interior colour, AC soft touch.
ভিতরে তো বিস্কিট কালার দেখা যাচ্ছে, vegetable পাচ্ছে, AC soft আছে।
জি,
আচ্ছা, একদম ফুল রানিং গাড়ি তো না?
ফুল রানিং গাড়ি।
চেক করে চালায় নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চেক করে চালিয়ে নিতে পারবেন।
চাকাও কিন্তু অ্যালোরিং সহ পাবেন, নতুনের মতো আছে। এবং এটা কি সিএনজি এলপিজি?
এটা হচ্ছে সিএনজি করা ভাইয়া, সিএনজি করা পেপার সাবজেক্ট।
সিএনজি করা, পেপারস আপডেট। কত টাকায় দিবেন?
এই গাড়িটা মাত্র 15 লাখ 50।
15.50।
জি, 2005-এর মডেল, registration 2011, paper full up to date.
আচ্ছা, এটা x corolla নাকি? এটা 5-এর model X Corolla, papers update তো। আচ্ছা, ভিতরে কি অবস্থা?
ভিতরে বেজ ইন্টেরিয়র খুব সুন্দর একটা গাড়ি,
বেজ ইন্টেরিয়র খুব সুন্দর। আবার অ্যান্ড্রয়েড মনিটর একটা ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন একদম লাইট টাইট থেকে শুরু করে সামনে পিছনে ইন্টেরিয়র সেকশন, আউটডোর এভরিথিং সবকিছু দেখে শুনে নেওয়ার মতো অবস্থা এবং সুন্দর কন্ডিশন আলহামদুলিল্লাহ।
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে,
চাকাগুলো অ্যালোরিং পাবেন। আবার সামনে একটা বাম্পারও ইনস্টল করে দিছে, সিএনজি মনে করে না?
সিএনজি করা।
কত টাকা দিতে পারবেন এটা?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 13,20,000।
4,20,000 টাকায় আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি, আস্কিং প্রাইস অবশ্যই।
আচ্ছা, হাইস এটা কত?
এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2017। এই গাড়িটা 19 লাখ টাকা দাম দিচ্ছি।
আচ্ছা 10। আচ্ছা আচ্ছা
এটা ফুল গাড়ি আমরা রেডি করে দিব।
আচ্ছা, 17 মডেল, 10-এর মডেল 17 রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ জি,
আচ্ছা, 19 লক্ষ টাকা আস্কিং প্রাইস দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আসলে রং টং সবকিছু করে দেবেন।
আমরা রং টং করে দিব, দু একটা দাগ দুগ আছে সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, পিছনে দুইটা অল্প টাকার গাড়ি আছে, আমরা একটু দেখাই দিই আপনাদেরকে।
জি,
আজকের এই ভিডিওতে বিশেষ করে যারা অল্প টাকা বা মিড রেঞ্জের গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট। ভাই এটা কি গাড়ি?
এটা টয়োটা উইশ 7 সিটের গাড়ি।
উইশ। কত মডেল?
এটা 2000 4-এর মডেল, এই গাড়িটার দাম রাখছি 12,50,000।
12,50,000। এই গাড়িগুলো হেভি গাড়ি, আমার সাথে সানরুফ আছে, সানরুফ সহ গাড়ি মাত্র 12,50,000, 12,50,000।
জি, হেভি গাড়ি, 7, হ্যাঁ সানরুফ আছে, 12,50,000।
চলেন তার পাশাপাশি আরেকটা গাড়ি দেখাবো, পিছনে আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 94 মডেল। এটা হচ্ছে আপনার এসএস কেরিনা 1500 সিসির গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার দাম রাখছি 5,30,000।
5,30,000 টাকা, 94 মডেলের গাড়ি।
জি, 94 মডেলের গাড়ি, full complete, AC complete, all option auto, 5,35,000।
আর পেপারস তো কমপ্লিট আছে, AC complete, all option auto. আচ্ছা 5,15,000, 5,35,000।
জি,
আচ্ছা 15 বলে ফেলছি, কি দিয়ে দেবেন নাকি ভাই দামে?
ও কোনো সমস্যা নাই, দিয়ে দিলাম।
হ্যাঁ যান দিয়ে দিলাম আজকে, বলে লাইছে দিয়ে দেন ইনশাআল্লাহ।
আপনি বলছেন দিয়ে দিলাম, বড় ভাই বলছেন।
আচ্ছা এটা ছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো কিছু গাড়ি আছে, যেমন এখানে একটা অল্প টাকার ভিতর 10 লাখ টাকার নিচে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দুইয়ের মডেল একটা x corolla, ভিতরে বিস্কিট বাইরে হোয়াইট, একদম রেডি গাড়ি, ফুল রেডি, আপনারা চেক করে চালিয়ে নিতে পারবেন।
জি,
এবং 4.5 লাখ টাকা পেপারস আপডেট সহ মালিকানা ফ্রি এই গাড়িটা নিতে পারবেন। তার পাশাপাশি axio আছে। তো যাই হোক, আসবেন কোথায়? ভেহিকেল বাজার লোকেশনটা বলেন তো আবার।
ভেহিকেল বাজারে, ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার। আপনি আসবেন, শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনাদের মন মতো গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।